পারি না। আমি বলবো, যদি কেউ শিষ্য হয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে থাক, যদি সে তার গুরুদেবের একটু এক বিন্দু সুনাম করতে পারে, তাহলে তার শিষ্য হওয়া সার্থক। আর উল্টো, যদি কেউ তা না করতে পারে, তাহলে শুধু গুরু ভোগ করাই হবে, আর কিছু না। গুরুভোগী শ্রী শ্রীমৎ গৌরগোবিন্দ স্বামী মহারাজ উনি বলছিলেন যে তিন ধরনের শিষ্য আছে। এক ধরনের শিষ্য হচ্ছে গুরু সেবী, গুরু ভোগী আর গুরু ত্যাগী। কি কীরকম? যেমন গুরু গুরু ভোগী সরি গুরু ত্যাগী হচ্ছে এরকম যে যতদিন গুরু এই জগতে মর্তলোকে থাকবেন, দৈহিক উপস্থিতি তার থাকবে, ততক্ষণ শুধু যেখানে যাবে শুধু গুরুগিরি করে বেড়াবে। গুরুগিরি করে বেড়াবে মানে নিজে গুরু নয়, মানে আমি অমুক গুরুদেবের শিষ্য, আমি অমুক শিষ্য, এই স্লোগান দিয়ে দিয়ে শুধু যাবে। গুরুকে শুধু বাহ্যিকভাবে প্রকাশ করতে পারলেই সবাই তারা খুব খুশি। আমরা অনেক সময় দেখতে পারি গুরুর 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 নামে টি শার্ট, গেঞ্জি, ক্যাপ বা বিভিন্ন কিছুতে গুরু, সব কিছু পরিচয় গুরু। এমনকি অনেকে বিভিন্ন মানে ইন্টারনেট, ফেসবুক অ্যাকাউন্ট নামের পাশে গুরু, মানে গুরু একটা ব্র্যান্ড আমার। জানি না, আমি এটা আমার ক্ষুদ্র বুদ্ধিতে মনে হয় যে আমার নামের সাথে এক গুরুদেবের নামের নাম ইউজ করা মানে এটার যৌক্তিকতা কি? আমি আমার নামের পাশে গুরুদেবের নাম লিখছি আর আমার পুরো অ্যাকাউন্ট জুড়ে যত সমস্ত ননসেন্স পোস্ট, তা লোকে কি বলবে আমি কার শিষ্য? গুরুদেব, আমার গুরুদেব মহান মানে এই নয় যে আমাকে জায়গায় জায়গায় গিয়ে ক্যানভাসিং করতে হবে যে আমার গুরুদেবের এই নাম। আর এই সমস্ত ব্যক্তিরা তারা জীবদ্দশাকালে, গুরুর জীবদ্দশাকালে এভাবে গুরুর নাম বেচে খায়, আর গুরুর দৈহিক মানে অনুপ গুরুর অপ্রকটে তারা বলো আমার গুরুদেব এখন নেই, আর কি হবে, আর কেউ নেই আমার, আমিও চলে গেলাম, আমিও ছেড়ে দিলাম, আমার কেউ নেই, আমার কোনো গাইড নেই, আমিও ছাড়া গরুর মতো। তো গৌরগোবিন্দ মহারাজ বলেছেন এই সমস্ত মূর্খদের জন্য গুরু চিরকালই মরা। ও শুধু দৈহিকভাবে মরেছে বলে না, ওদের কাছে গুরু অল টাইম ডেড, কারণ ওরা কোনোদিনও গুরুর প্রকৃত গুরুর কাজ কিছুই করেনি। আর দ্বিতীয় শ্রেণী হচ্ছে গুরু ভোগী। তো গুরু ভোগীরা তারা গুরুদেব যতদিন থাকবে গুরুর কাছে কাছে ঘেসবে, খুব কাছে যাবে, যেখানে যেখানে গুরুদেব থাকবে আশেপাশে দাঁড়াবে, কোথায় ক্যামেরা ফোকাস হবে গুরুদেবের পাশে গিয়ে দাঁড়াবে, আমাকে যেন ফটোতে আসে, গুরুদেব হাঁটবে পেছন পেছন ছুটবে, একে বোঝাবে আমি খুব গুরুর অনুগত। আর গুরুর অপ্রকটে সে বলবে যে এখন গুরুদেব নেই, এখন আমিই গুরু। এই যে গুরুভোগী। প্রথম শ্রেণীর যারা শিষ্য তারা হচ্ছে গুরু সেবী। গুরু সেবী মানে শুধু গুরুর পেছন পেছন ঘোরা, গুরু যেখানে ওই দেশে চলে গেলাম, ওই জায়গায় ছুটলাম, দৌড়ালাম, ছবিতে থাকলাম, গুরুদেবের নাম অনেক ফোকাস করলাম, তা নয়। গুরু সেবী মানে হচ্ছে গুরুর গুরুর বাণী পালন করা, গুরুর আদেশ পালন করা।
So
of course যদি সেবা থাকে সে অন্য কথা, তাকে ওই সময়ের জন্য তাকে থাকতে হবে, কিন্তু অযথা মশা মাছির মতো ভ্যান ভ্যান করার জন্য পাশে থাকা এটা নয়। প্রকৃত গুরু সেবী হচ্ছেন গুরুদেব যা যা বলেছেন, গুরুদেব যা চান আমার কাছ থেকে সেটি করার নাম হচ্ছে গুরুর সেবা। আপনাদের সকলের কাছে একটা বিনম্র প্রশ্ন, আমাদের গুরু মহারাজ আমাদেরকে দীক্ষা দিয়েছেন, শিষ্য করেছেন কি উদ্দেশ্যে? একজন হাত তুলুন, বলুন। গুরু মহারাজের প্রচারে সহযোগিতা করা। আচ্ছা, মাতাজিদের মধ্যে কেউ বলবেন না? ভগবানকে ভালোবেসে তার কাছে ফিরে যাওয়া। কারা কারা এই উত্তরটাকে সাপোর্ট করেন, এই উত্তরের সঙ্গে একমত যে গুরুদেব দীক্ষা দিয়েছেন ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য? কারা কারা একমত? আর বাকিরা একমত নন, তাই তো? খুব ভালো, অসুবিধা নেই। তাহলে আপনি বলুন কেন দীক্ষা দিয়েছেন গুরুদেব? ভগবানের কাছে ফিরে যাওয়া ছাড়া দ্বিতীয় কোন উদ্দেশ্যে দীক্ষা দিয়েছেন? আপনি বলছিলেন না, কি কি কারণে? খুব ভালো, প্রভু বলছেন যে গুরু মহারাজ আমাদেরকে দীক্ষা দিয়েছেন প্রভুপাদের প্রচার কার্যে সাহায্য করার জন্য। আমি আপনার সঙ্গে একমত, কিন্তু প্রভুপাদের প্রচার কাজে সাহায্য করলে কি লাভ হবে, কি পাওয়া যাবে গুরুদেবের কাছ থেকে? কি পাওয়া যাবে? গুরু কৃপা, আশীর্বাদ।
we will, we will, we will get the mercy, we will get the blessing.
okay, এইরকম এইরকম ভাবে অনেক লিস্ট বলতে পারেন, গুরু মহারাজ আমাদের এই চাই, এই চাই, এই চাই, এই চাই, এই যা বহুত লিস্ট বলতে পারেন। কিন্তু ভালো করে চিন্তা করে বলুন, এই সব কিছু চাওয়ার পরে এই সব কিছু করলাম, করে এই জড়জগতেই বসে থাকলাম, গুরুদেবকে আবার আমার জন্য আসতে হলো পরবর্তী জন্মে, বারংবার প্রতি জন্মে জন্মে নিয়ে আসছেন।
And again and again.
ঠিক হলো? চরমে আমরা যা কিছুই করতে, গুরুদেব আমাদের যা কিছুই চান, তার সবচেয়ে বড় কথা তার গুরু হওয়ার উদ্দেশ্য কি? গুরু মানে কি? আমি এই এই জিনিসটা নিয়ে একটু বেশি করে বলছি এই জন্য, কেননা এটা আমাদের মাঝখানে একটা বিশাল মানে বিশাল বিস্তৃত একটা ভুল ধারণা। গুরুদেব আমার কাছে এই চাই, ওই চাই, এই চাই, এই চাই, বড় লিস্ট আমরা দিই, কিন্তু আসলে গুরু হওয়ার উদ্দেশ্য কি? গুরু এই জগতে আসার একটাই কারণ, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া। আমরা জানি গুরুর কি কাজ, শিষ্যকে অজ্ঞান থেকে উদ্ধার করে ভগবান ধামে ফিরে দিবে। তো গুরু মহারাজ আমাদের কাছে এই একটা, শুধু গুরু মহারাজ নন, ইসকনের প্রত্যেক গুরুবর্গরা প্রত্যেকেই, শ্রীল প্রভুপাদ, সকলেই একটা উদ্দেশ্যে এই এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন ভগবত ধাম থেকে, এই কারণে যে বদ্ধজীবকে উদ্ধার করে ভগবানের কাছে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনারা যারা ফেসবুকে গুরু মহারাজের ক্লাস শোনেন বা পরবর্তীতে ইউটিউব থেকে শোনেন, প্রায় দিন ইদানিং এই প্রশ্ন অনেকে করছেন, গুরু মহারাজ আমরা কিভাবে আপনাকে সবচেয়ে বেশি সন্তুষ্ট করতে পারি? এবং গুরু মহারাজ বলছেন, প্রথমে উনি বলছেন যে আমাকে শ্রীল প্রভুপাদের যত নির্দেশ সেগুলো পালন করতে সাহায্য করো এবং চরমে ভগবানের কাছে ফিরে যাও, এটি আমি চাই।